আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ওয়াইফাই থেকে যদি আপনাদেরকে কেউ ব্লক করে দেয় তো কীভাবে unblock করবেন। তো এই ভিডিওটার মাধ্যমে কিন্তু সেই প্রসেসটাই দেখাবো। আপনাদের কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ব্যবহার করা লাগবে না, তো আপনাদের কোনো অ্যাডমিন প্যানেলেও ঢোকা লাগবে না। তো আপনারা যে কোনো রাউটার করতে পারবেন। যদি যে কোনো রাউটার থেকে আপনাদেরকে যদি ব্লক করে দেয় তো আপনার নিজের ফোনটা দিয়ে কিন্তু unblock করে নিতে পারবেন। এই ভিডিওটার মাধ্যমে কিন্তু সেই প্রসেসটাই দেখাবো। আর ভিডিওটি কেউ স্কিপ করে টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো গত কয়েকদিন ধরে আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমি পারিবারিকভাবে একটু সমস্যার চাপে ছিলাম, তো তার জন্য আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি। তো আবারও আপনাদের মাঝে ব্যাক চলে আসলাম। আজকের এই ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অনেক হেল্পফুল হতে যাচ্ছে। তো ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর এত কথা না বলে আমরা একটি ছোট্ট ইন্টার মাধ্যমে ভিডিওটি শুরু। তো আমাদের ফার্স্টে কী করা লাগবে, তো ফার্স্টে এইখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ওয়াইফাই রাউটারে কিন্তু এইখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু কানেক্ট আছি। ওকে, তো ধরেন এক্সাম্পল আমাকে এই রাউটারটা থেকে কিন্তু আমাকে unblock করে দিয়েছে। তো এই রাউটারটা থেকে ধরেন আমাকে ব্লক করে দিয়েছে তারা। ওকে, তো এই রাউটারটা ব্লক করে দিয়েছে। তো এই রাউটারটা থেকে আমরা কীভাবে unblock করব এখন? unblock করার জন্য এখান থেকে আমাদের কোথায় চলে যাবে, এখান থেকে আমাদের চলে যেতে হবে হচ্ছে মোবাইলের সেটিংসে। তো এখান থেকে মোবাইলের সেটিংসে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা চলে যাব কোথায়, এখান থেকে অ্যাবাউট ফোন। তো অ্যাবাউট ফোনে যাওয়ার পর ভার্সনে ক্লিক করে দিব। তো ভার্সনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা 7বার প্রেস করব আমরা বিল্ড নাম্বারে। তো বিল্ড নাম্বার 7বার প্রেস করার পর ডেভেলপারটা কিন্তু আমাদের চালু হয়ে যাবে, অপশনটা এনেবল হয়ে যাবে। তো আবারও আমরা রিডাইরেক্ট করব সেটিংসে। তো সেটিংসে আসার পর এখান থেকে আমরা কোথায় চলে যাব, এখান থেকে সিস্টেমে ক্লিক করে দিব। তো সিস্টেমে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা চলে যাব কোথায়, ডেভেলপার অপটিমাইজ। তো ডেভেলপার অপটিমাইজে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা একটু স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পর এখান থেকে আপনারা এই যে এটা আপনাদের অফ থাকবে, তো এখান থেকে WiFi on performance MAC randomization, তো এটা এখান থেকে আপনারা অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর আপনাদেরকে কেউ যদি ব্লক করে দেয় ওয়াইফাই থেকে, তাহলে কিন্তু আর আপনাকে কোনো সময় ব্লক করতে পারবে না, কিন্তু আর ব্লক করতে পারবে না ওয়াইফাই থেকে। তো ভিডিওটি দেখে যদি একটু হেল্পফুল মনে হয় ভিডিওটিতে একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এতক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।